বুঝো তো?
তুমি কমপ্লিমেন্ট দিবা।
বোঝো না তোমরা?
হ্যাঁ,
বোঝাবো?
ও আমার দিকে তাকিয়ে হাসছে,
সম্রাটদা দারুণ এক্সপ্রেশনটা।
এরকমভাবে হয় না কোনো কিছু।
আর ধরে নিয়ে
মর্নিং এভরিওয়ান, ঘড়ির কাঁটায় এখন ঠিক বাজে পাঁচটা পাঁচটা। আমরা এখন বেরোচ্ছি আমাদের নতুন গানের শ্যুট। আজকে আমরা এখন বেরোচ্ছি আমাদের নতুন গানের শ্যুটে। অলরেডি গাড়ি এসে গেছে, আমরা এখন রেডি, এখন বেরোচ্ছি। চলো যেতে যেতে রাস্তায় আজকে অনেক মজা হবে, সবটা তোমাদের দেখাবো। আমরা এখন শ্যুটে বেরোচ্ছি, সকাল হয়ে গেছে, আমাদের মডেল উঠেই গেল গাড়িতে, মাম তাকালেও না। সো তোমাদের বাকি আপডেটস দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। বাকিরা উঠবে রাস্তা থেকে, আদি আর সুরজ।
থাকবে তুমি মনে, ছেড়ে যাও যতই, দূরে চলে গেলেও রেখে দেব কাছে। ভুলে যাব কি করে কাটানো সময়, যা ছিল মধুময়। থাকবে তুমি মনে, ছেড়ে যাও যতই।
সবার আগে ক্যামেরা সরিয়ে দিয়ে সম্রাটদা কিরকম ফুলটা ফট করে কান থেকে নিয়ে ওর নিজের জায়গায় চলে গেছে, ফুলটা চট করে নিয়ে চলে গেছে।
থাকবে তুমি মনে, ছেড়ে যাও
এটা কি ছিল? এটা কি ছিল? ও আমার দিকে তাকিয়ে করে হাসছে।
সম্রাটদা দারুণ এক্সপ্রেশনটা। আমি এই গেছি আর তুমি
দূরে চলে গেলে,
আরে
ওটা কে দেখবে?
দূরে চলে গেলেও রেখে দেব কাছে। থাকবে তুমি মনে ছেড়ে যাও যতই দূরে চলে গেলেও রেখে দেব কাছে। ভুলে যাব কি করে কাটানো সময় যা ছিল মধুময়।
এই জায়গাটা দেখো, খুব সুন্দর স্পটটা, এখানে আমাদের শ্যুট হচ্ছে। এবার আমি পরিচয় করিয়ে দেব আমাদের ভাইদের সাথে, সবাই রয়েছে যদিও।
কথাটা মুখে
এই যে মস্তান রিজু এখানে হাজির। এবার হচ্ছে সুরজ।
এইটা
সুরজের সাথে আমরা এই প্রথম কাজ করছি, তবে ও ভীষণ ফ্রেন্ডলি, প্রথম মনেই হচ্ছে না ব্যাপারটা, এত এনজয় করছি। আর
আর এই যে আমাদের বাদলদা
এই যে আমাদের আদিদা, আদিদা রয়েছে।
ইসে এ ফুল রোমান্টিক সিন দেবো না, রোমান্টিক সিন দেবো না, দেবো না।
এখন বোন বলতে পারবো না, রোমান্টিক সিন। আচ্ছা, আমার বোন মাম, মাম কিছু বলবি?
এটাই বলবো, একটু বেশি বেশি করে ফলো করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো।
আর আমাকে বেশি বেশি করে ভাইরাল করে দাও। বল তোকে, তোকে মানে তোকে।
আমাকে করতে হবে না, সম্রাট টিউনকে করো।
না না, সম্রাট টিউনকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে জানি। যাই হোক, আবার শুটের কিছু অংশ দেখাতে থাকবো, ঠিক আছে? চলো টাটা।
কতটা ছিলে তুমি আমারই,
সামান্য স্পেশাল কোনো মুহূর্ত, যে জিনিসটা তুমি চুল চুল ঠিক করে দিচ্ছ, কান কান কানের দুলটা ঠিক আছে, ভাল লাগছে, বুঝো তো?
আর কত চুল ঠিক করবে ভাই? তুমি কমপ্লিমেন্ট দেবা, হ্যাঁ
বোঝো না তোমরা? বোঝাবো? ঠিক আছে বোঝাবো না, দাঁড়াও চশমাটা পরে নি।
একটু পরিয়ে দেবে চশমাটা খুলে।
চশমা খুলে পড়াতে হবে না।
আমাকে হিরো লাগছে না?
মনে কি পড়ে তা তোমারই। ভেবেছিলাম দুজন মিলে সাজাবো এক পৃথিবী, মনেরই গোপন এক ঘরেতে সুরে সুর মেলে তোমার ছোঁয়াতে। সে
হ্যাঁ
তুই জাস্ট বল যে কিনা আমি এভাবে থাকতে পারছি না, দেখো এরকম ভাবে হয় না কোনো কিছু। তো আজকের থেকে আমাদের মিট, আজ না না আজকের থেকে আমাদের
আমি তো বললাম যে ফিনিশ বলে প্রথমে চলে গেলাম, তাতেও হবে না।
ঠিক আছে, আমি তোকে ধরবো।
আজকের থেকে আমাদের দেখা না করাই সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আমি বলবো তোকে আমার সঙ্গে থাকতে হবে, তখন থেকে আমি ছাড়িয়ে দিয়ে চলে যাবি। ছাড়াবি খুব জোরে।
না না না, এটা অত গন্ডগোল না, মিউচুয়াল ব্রেকআপ এটা, ব্যাপারটা বুঝলে? ঠিক আছে, তুমি শান্ত, তুমি এখানে শান্ত, মেয়েটা রুড।
আমি না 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 বলে ভালোই করলাম। এই কি রে, এ আমি রুল হতেই পারছি না, না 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 করে।
সুরে সুর মিলিয়ে আঁকবো তোমার ছবি, কোথায় হারিয়ে গেল সে রং, কোথায়
কি আর কি হচ্ছে এটা?
শোন, আমি তোকে একটা কথা বলি, সিম্পল, ওইসব ওইসব তোর দরকার নেই, একদম সিম্পল। এখানে দাঁড়িয়ে
খুঁজেছি তোমায় মনের
সামনের দিকে মুখটা জাস্ট লিপিংটা তো আসবে না, তাহলে এক্সপ্রেশনটা ঠিক থাকবে। এইটা বেশি উগ্র হয়ে যাচ্ছে, ঠিক আছে? তুমি জাস্ট ন্যাচারালি তুই বলবি যে কিনা আমার তোমাকে দেখতে ভালো ছিল, তো আমাদের আর এরপর থেকে দেখা টানা অনেক বা তুমি বলবে যে কিনা দেখো তোমার উপর তো আমি কখনো কোনো কিছু বলিনি,
জ্যোৎস্নায় ভরা তবু সে
তুমি যেটা বলবে সেটাই আমার সহ্য আছে। তারপর তারপর বলবে ঠিক আছে তাহলে আমি আসছি, তাই বলে বেরিয়ে চলে আসবি।
কোথায় সেই তুলি থাকবে তুমি মনে, ছেড়ে যাও যতই দূরে চলে গেলেও রেখে দেব কাছে।
আমাদের এখানে কফি দোকান বন্ধ, রিজু দেখিয়ে দাও দোকানটা বন্ধ।
গাইস, আমরা আমরা টু মাচ গরিব গাইস,
হ্যাঁ দোকানটা বন্ধ, আমাদের
আর আমাদের গরিবের ক্যাফে।
আমরা টু মাচ গরিব।
গরিবের ক্যাফে।
বাগানে তুমি এখানে এসে শুয়ে পড়বে, আমার গার্লফ্রেন্ড পড়বে আমার বুকে।
আমি তাই জন্য গাড় ধরে নিয়ে এসেছি।
ওমা দেখি কি হাত ধরতে ধরতে আমার গলা ধরে নিয়েছে, গলা ধরে ঘুরিয়ে দিচ্ছে, কি রে?
ফাইনালি আমাদের শ্যুট শেষ হলো। চোখ মুখগুলো দেখে বোঝাই যাচ্ছে এরকম মুখ নিয়ে আসিনি। দেখো দেখো দেখো, এই যে মুখগুলো দেখো।
আমি কালো বাদর হয়ে গেছি।
আমরা রিজু মুখটা দেখা। হ্যাঁ আমরা এরকম দেখতে না, আমরা অনেকটা ফর্সা, ঠিক আছে, বলতে নেই। আবার একটা ড্রেস পরে চলে এসেছি। আর আজকে যে মানুষটা আমাদেরকে নিয়ে আসলো সেটা হচ্ছে জয়দা। জয়দা আমাদেরকে নিয়ে এসছে, জয়দাকে অনেক অনেক thank you. আর যেটা বলার সেটা হলো, এই যে মুখটা এরকম হয়েছে শুধুমাত্র তোমাদের সকলকে একটা ভালো ভিডিও দেখানোর জন্য। সো সবাই সম্রাট টিউন সাবস্ক্রাইব করবে তো? ডেফিনেটলি করবে তো?
সবাই সাবস্ক্রাইবটা করে দিও,
করবে একদম। আর আজকের এক্সপিরিয়েন্স কিছু
খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর সব না, রোদ্রে রোদ্রের কথা তো আমি কিছু বলবোই না, এসব কোনো মানে এগুলো এই রোদটা সূর্য আমার কাছে একটাই প্রার্থনা করি যে পরবর্তীতে যদি শুটে আসি কখনো এই এই টাইপসের রোদ যেন আর না দেখে, একটুখানি এসি ফেসি যদি বাইরে চালিয়ে দিত খুব ভালো হতো।
না, রোদ রোদ্দুরটা ফটো তোলা শেষ হয়নি, ফটো তুলতেই থাকছে। আদি কিছু বলবে?
আদি বলেছে ফটো তুলতে, আমি
হ্যাঁ বলবো তো, বলছি কৃষ্ণ কালো তার
বল।
আমি যাইনি।
থেকে বড় কালো হয়ে গেছি।
আমরা সিরিয়াসলি এরকম মুখ নিয়ে বেরোইনি, আমাদের এইটার মুখের অবস্থা, আমরা এরকম মুখ নিয়ে বেরোইনি, এরকম মুখ হয়ে গেছে আমাদের। তো যাই হোক, তোমাদের সকলকে আনন্দ দেওয়ার জন্য নতুন একটা গানে আসতে চলেছে সম্রাট টিউনের, সবাই কিন্তু সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর শেয়ার করো প্লিজ, সকলের কাছে এইটুকু অনুরোধ। আর হ্যাঁ, যদি ভালো লাগে তবেই করো। একটা অন্য ধরনের রোম্যান্টিক গান, দুটো মানুষের হারিয়ে যাওয়া এবং কি হলো সেখান থেকে, কিভাবে বিচ্ছেদ হলো, সব কিছু নিয়ে এই স্টোরিটা। সবাই দেখো।
ফাইনালি।
আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো নিউ টাউন থেকে। টাটা।
मिलो है खामोशी, बरसों है तन्हाई।